আসেন আর একটা প্রশ্ন, যে কোরবানির পশুর চামড়া আমরা কি করব? চামড়া যদি পারেন আপনারা খায় ফেলাবেন, কোনো সমস্যা নাই। আর যদি না পারেন তাহলে দরিদ্রদের মধ্যে বন্টন করে দিবেন। এইটা আপনার মালের মধ্যে আপনি ঢুকাবেন না, এটাকে আপনি দরিদ্রদের মধ্যে বন্টন করে দিবেন। তার মধ্যে বিভিন্ন এতিমখানাগুলোতে দিলে, বিভিন্ন মাদ্রাসাতে দিলে আপনার দুইটা লাভ হবে। এক নম্বর, দরিদ্রদেরকে দেওয়ার হক ছিল, হক আদায় হয়ে যাবে। দুই নম্বর, আপনি যে চামড়াটা দিলেন মাদ্রাসায়, ওই মাদ্রাসায় বিক্রি করার পরে যে টাকাটা হলো, ওই টাকা দিয়ে যে মাদ্রাসার অসহায় ছাত্রদেরকে খাবার খাওয়ানো হলো, ওই ছাত্র যদি একদিন কামিয়াবি হয়ে অর্জন করতে পারে, বড় আলেম হয়, তাহলে যে আপনার খাবার খেয়ে যে সে বড় আলেম হয়েছে, আপনার আমল নামায় সদকায়ে জারিয়ার কিছু আমল আপনার প্রতি ইসে জমা হতে থাকবে। এই জন্য মাদ্রাসায় দিলে লাভ দুইটা। আর যদি এমনি আপনি দেন দরিদ্রদেরকে মাঝে, আপনার হক আদায় হয়ে যাবে, কিন্তু মাদ্রাসায় দিলে লাভ বেশি। এখন আপনাদের সিদ্ধান্ত।